আজকে দর্শকদের গরু দিব, ঠিক আছে, যা পুরা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে এইরকম দামে এবং এইরকম জাতমান কোয়ালিটি আমার মনে হয় না যে 2025 সালে এরকম রিজনেবল প্রাইসে কেউ দেখাইতে পারছে।
পাবনা জেলা চ্যালেঞ্জ। 25 সালের একদম সর্বনিম্ন দামে গরু আজকে,
একদম সর্বনিম্ন দামের এবং ফার্স্ট ক্লাস এই গেটের গরু দেখাবো দর্শকদের আজকে।
জাত মানে ভালো হয় ভাই,
জাতমানের একবার 100-এ 100।
ঠিকানা পরিচয় বলে দেন ভাই আপনার।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম।
চলেন গরু দর্শক দেখাই আমরা।
গরু দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ একটা বকনা দেখতে পাচ্ছি। কি এত গরু ভাই এটা?
এটা হলো একটা এডিএল সিমেন্সের 1155 নম্বর বলের একটা বাচ্চা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান একটা 100 বীজের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চাটুকু দেখাও।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ,
যে আসলে আমি 10টা ডেয়ারি ফার্ম চ্যালেঞ্জ দিব, ঠিক আছে, যে এই কোয়ালিটির বাচ্চা এবং মাথা পিছনে শেপ এবং বাচ্চাটা সুন্দর করে দেখাও, কান দুটা দেখাও, হরিণী কান, এবং ঠোঁটটুকু দেখাও, যে ঠোঁটটা দেখো পাকড়া ঠোঁট, ঠিক আছে, একদম গোলাপি, এবং তার বৈশিষ্ট্য গঠনটুকু আসলে যে গরু চিনে সে এইসব গরু কোনোদিনই হাতছাড়া করবে না।
জি জি জি,
আমি আজ একটা কথা বলে দিলাম দর্শকদের।
মানে জাত মানে ভালো একটা গরু।
হ্যাঁ, জাত মানে টাকা থাকলেই কিন্তু আসলে এরকম বাচ্চা মিলাইতে পারবে না কেউ।
এটা নিপিলে দর্শক দেখা দিন ভাই।
এটা নিপেলটা দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, চারটা নিপিলে অনেক সুন্দর বড় বড় কুঞ্চি বাট আছে।
একদম নিপুল গুলা কি এটাকে দর্শকদের দেখাও যে আসলে কি জিনিস এটা, ফিউচারে কেমন হবে। এটা যদি দর্শক মিস করে তা আমার মনে করবো যে ওই লোক দর্শক গরুই কিনতে পারবে না কখনো ভালো জাতের।
মানে ভাই এটা এখনো দর্শক নিতে চাইলে সিরিয়াল নাম্বার 1 দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক যদি নেয়, ঠিক আছে, এটা কোনো দরদাম চলবে না, একদম পড়বে 62,000 টাকা।
জি জি জি, সিরিয়াল নাম্বার 1 মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, মাত্র 62,000 টাকা।
এখানে কোনো কথা বলার জায়গা থাকবে কিনা ভাই?
কোনো কথা বলার জায়গা নাই, টাকা দিবে গরুতে টাকা দিবে। আমাকে দেখে আসলে কেউ ফোনও দিবে না যে রনি ভাই আপনি কেমন কি সমাচার, কিন্তু আমার জিনিসটা যদি সলিড এবং জিনিসটা যদি 100-এ 100-এ মিলে থাকে কথা কাছে, অবশ্যই দর্শক আমার থেকে নেবে।
জি জি, মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, মাত্র 62,000 টাকা এক নম্বরে বাচ্চাটা দাম।
2 নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ, দুই নম্বরটা দেখা দর্শকদের।
ভাই সিরিয়াল নাম্বার 2 আরেকটা সুপার কোয়ালিটির মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কে বাচ্চা ভাই?
এটাও একটা আমেরিকান বীজের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে। এটা হচ্ছে এডিএল সিমেন্সের 07 নম্বর বুলের একটা বাচ্চা।
07।
হ্যাঁ, 07 নম্বর বুলের একটা বাচ্চা। বাচ্চাটুকু দেখাও, মাথাটা এক বিদ্যা মাথা এবং পিছনে শেপটুকু দেখাও দর্শকদের, যে একটা আদর্শ গাভী হইলে কেমন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হবে এটা দর্শকেরা বিবেচনা করে দেখবে।
জি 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 জি, এটা নিপিলে দর্শক দেখা দিন ভাই আমরা।
হ্যাঁ, এটা নিপেলটা দর্শকদের দেখাও যে চারটা নিপেল কেমন আছে,
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে।
একদম চারটা নিপেল সুন্দর এবং বড় বড় নিপলের জায়গাগুলো কি দেখাও জয়।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ, কি জিনিস এটা, কি জিনিস, দুধ আসবে কোথায় থেকে, 20-22 এটা দুধ আসবে কোথায় থেকে এরকম জায়গা না থাকলে।
এক কথা বিছন কিনে আছে দর্শক।
এক কথায় জাত কিনে নিয়ে যাইতে হবে, টাকা দিয়ে জাত নিয়ে যাইতে হবে।
এটা নিলে কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নাই, এটাও দাম থাকবে আজকের দামে দাম থাকবে এটা ফিক্সড 62,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2 এটা 62,000 টাকা।
এটাও 62,000 টাকা। একবারে বলবো কি যে এইসব বাচ্চা যদি খালি কৃমিনাশক জিঙ্ক লিভার টনিক করে যদি এগুলো 8-9 মাস বয়স হয়, ঠিক আছে, তাহলে কিন্তু এগুলো তোমার লাখের উপরে দাম এগুলার।
জি জি, মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়াল যেটা দর্শক দেখেন
হ্যাঁ, পরবর্তী সিরিয়ালে বাচ্চাটা দর্শকদের দেখাও।
রনি ভাই, পরবর্তী যেটা দেখতেছে সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা কি করবো ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা।
সাদা এবং লাল।
হ্যাঁ, সাদা এবং লাল মিশ্রিত একটা রেড ফ্রিজিয়ান বকনা। এই বকনাটাও দেখাও দর্শকদের আসলে কালেকশনটা কেমন।
এটা বয়স কেমন আছে ভাই? এটা বয়স কেমন ভাই?
এটারও বয়স আছে আনুমানিক 7 মাস বয়স হবে।
খাওয়া দাওয়া কি অবস্থা ভাই?
একদম এই যে পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
বাচ্চাটার গঠনটুকু দেখাও যে কোনো লাভি কম্বল এবং পিছনের পা গুলো দেখাও যে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটুকু আছে কিনা এটার ভেতরে দেখাও দর্শকদের।
এটা নিবিলে দর্শক দেখা দিই আমরা।
এটা নিপলটা দর্শকদের দেখাও,
আসলে চারটা নিবিড় সুন্দর ছড়ানো ছিটানো আছে।
একদম চারটা নিপলই সুন্দর ছড়ানো ছিটানো এবং নিপলের জায়গাগুলো কি দেখাও না দর্শকদের, অবশ্যই খামারে এই সরজমিনে দেখে নিতে পারবে।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই। ভাই এটা নিলে কেমন কি দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এটারও দাম পড়বে ফিক্সড 62,000 টাকা।
জি জি জি
আমার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই তিনটা প্যাকেজ আছে, মাত্র 62,000 টাকা পিসের প্যাকেজ।
জি, এটা হচ্ছে 62,000 টাকা সিরিয়ালের 3 নাম্বার ছিল।
3 নম্বর বকনা বাচ্চা, এটা প্যাকেজ নিলে পরে একই দাম পড়বে।
সিঙ্গেল নিলেও যে দাম, প্যাকেজ নিলেও একই দাম। জি, পরবর্তী সিরিয়ালে যে গোটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাবে।
হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল দর্শকদের দেখাও।
পরবর্তী যেটা দেখতে পাচ্ছি ভাই সিরিয়াল নাম্বার 4 ভাই, এটা কি জিনিস ভাই?
এটা একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
হ্যাঁ, ফ্ল্যাগ বি বকনা বাচ্চা। বাচ্চারা দর্শকদের দেখাবে যে আসলে দুধ কোথায় থেকে আসে এবং আদর্শ গাভীগুলা যেগুলো ট্রিপল পারপাসের গরু, ঠিক আছে, এগুলো দুধের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য এবং মাংসের জন্য, ঠিক আছে, এগুলো খুবই একটা উন্নত একটা জাত, ফ্ল্যাগ বি জাত।
জি জি, এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস বয়স হবে।
8 মাস না?
হ্যাঁ, এটার 8 মাস বয়স হবে।
মাথার দর্শক দেখা যায় আমরা।
এটার মাথাটা দর্শকদের দেখাও, একদম স্ট্রেট বাই স্ট্রেট, পেছনের পা গুলো দেখাও যে কোনো বাঁকা তারা থাকবে না।
মাশাআল্লাহ, এটা নিবিড় দর্শক দেখা যায় আমরা।
এটার উলানটা দর্শকদের দেখাবে, আসলে এটা মজার বিষয় আছে এর উলানটা।
নিবিড় দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ, মনে সেরা কোয়ালিটি, এই যে মনে হচ্ছে এখনই প্রেগনেন্টের উলান, ঠিক আছে।
জি দর্শক দেখান এটা ভাই।
দুধ আসবে কোথায় থেকে যায় যদি এইরকম জায়গা না থাকে। এবং নিপুলগুলো দেখো, চারটা নিপুল কি মনে হচ্ছে আঙ্গুর ফলে থুক না, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাথার দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ, মাত্রা দর্শকদের দেখাও,
ফ্ল্যাগ বি যেগুলো পার্সেন্ট থাকা দর্শক দেখে নেবে।
একদম সম্পূর্ণ পার্সেন্টের ভিতরে আছে। যদি দর্শক বিশ্বাস করে তো ইনশাল্লাহ সরজমিন এসেও নিতে পারবে। যারা সরজমিনে আসবে না তারা ভিডিও কল একবার না 10 বার দেখে অর্ডার করবে অনলাইনে, শুধু গাড়ি ভাড়ার টাকা বুকিং দিবে, বাসায় নিজ দেখতে পৌঁছায় দিয়ে আসবে এরকম অরিজিনাল একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
এটা নিলে কেমন কি দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, তাহলে 3, 4, 5, 6 এখানে, ঠিক আছে, আমার তিনটার একটা প্যাকেজ আছে, পার পিস 72,000 টাকা পিস।
জি জি, এটা 72 পেজে 1 নাম্বার।
হ্যাঁ, এটা 72,000 টাকা প্যাকেজের 1 নম্বর বকনা বাচ্চা এটা।
2 নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ, 2 নম্বর দর্শকদের দেখাও,
পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়ালে, এটা কি যাতে গরু ভাই?
এটা আগে দর্শকদের দেখাও যে এরকম কালেকশন দর্শক দেখছে নাকি কোথাও, ঠিক আছে। এরকম কালার প্রিন্টের, মানে রেড কালার এবং ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, তিনটা কালার মিশ্রিত একটা রেড ফ্রিজিয়ান, আনকমন একটা কালার।
মানে আনকমন গরু,
আসলে এই রেড ফ্রিজিয়ান গরুগুলোর দুধ প্রথম বিয়ানে আসে 28 থেকে 30 লিটার।
এখন যত জাত মান চিনে গরু কিনবে।
হ্যাঁ, জাত মানসিনে গরু কিনতে হবে। এই কালারের গরু যেখানে দর্শক দেখবে নিঃসন্দেহে দর্শক নিয়ে নিবে এই কালারের গরু যেখানে পাবে, আমি মনে করি এটা খামারে হিসাবে।
মাশাআল্লাহ,
তো আমি একটা দর্শকদের কথা বলবো যে এই যে বাচ্চাটা, এটা যদি কোনো দর্শক নিয়ে যায় খামার লালন পালন করে, অনায়াসে গাভী হইলে পারে এটার থেকে মানে অধিক একটা দুধের একটা আশা করতে পারবে।
এটা নিবলে দর্শক দেখা দিবে আমরা।
এটা নিপেল দর্শকদের দেখাও, এই যে চারটা নিপেল দেখাও দর্শকদের, কি জিনিস দেখাও।
জায়গা আছে ভাই,
আমার মুখ গল্প না, এরকম জিনিস হইতে হবে, ঠিক আছে, অবশ্যই দেখে নিবে।
দর্শক দেখে নিবে এক কথায় ভাই। দর্শক দিলে জোড়া দ্বিতীয় নাম্বার কেমন কি দাম ভাই?
এটারও দাম পড়বে ফিক্সড 72,000 টাকা।
72,000 টাকার প্যাকেজ 2 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, 72,000 টাকা প্যাকেজের 2 নম্বর বাচ্চা এটা।
জি, 2 নাম্বার সিরিয়াল, 3 নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাইসে দর্শক দেখে।
হ্যাঁ, 3 নম্বরটা দর্শকদের দেখাও।
চলে আসছেন প্যাকেজের 3 নাম্বার সিরিয়ালে সুপার এক কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি গরু ভাই?
এটা একটা আমেরিকান ব্রিডের একটা 1155 নম্বর বলের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ, দর্শক জাত কি চিনে? আমি মনে করি দর্শক জাত চিনে না। যদি জাত চিনতো তাহলে পারে তারা দর্শক খারাপ জিনিস কখনো চাইতো না, তারা অল্প টাকায় খারাপ চায়।
ভাই, হলস্টিয়ান ফ্রিজিয়ান একটু বৈশিষ্ট্য দর্শক দেখাই দেন ভাই।
এই যে বৈশিষ্ট্য দেখাও যে এডিএল সিমেন্সের 1155 নম্বর বলের বাচ্চাটার গঠনটুকু দেখো, মাথাটা ছোট, গলাতে কোনো কম্বল না, শিং সহ গোলাপি, এবং পিছনের পা গুলা দেখো বাটিখুর, এবং তার বডি ফিটনেস এবং তার সমস্ত কিছু অল ইন অল স্কোয়ার একটা জাস্টিফাই করে দেখবে যে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটার ভিতরে আছে কিনা।
জি জি, নিপিল দর্শক দেখাই দিবেন আমরা।
এটা নিপুলটা দর্শকদের দেখাও,
জায়গা আছে ভাই।
এই যে চারটা নিপুল আর যে জিনিসটা কি দেখাও, এই যে জিনিসটা কি, এগুলো জিনিস আসলে সবসময় টাকা থাকলে মিলে না জয়, এরকম জিনিস টাকা থাকলে মিলাইতে পারে না।
ভাই এটা আমার কোনো দর্শক নিতে চাই ভাই, বর্তমান বাজারে কেমন কি দাম যাচ্ছিল এটা?
এটা যদি কোনো দর্শক যদি নেয়, ঠিক আছে, আজকের প্যাকেজের দাম থাকবে, এটারও ফিক্সড দাম থাকবে 72,000 টাকা।
বাচ্চাটার প্রায় 3 নাম্বার,
হ্যাঁ, 3 নম্বর বকনা। যদি সিঙ্গেলি যদি এই বাচ্চাটা কোনো দর্শক নিতে চায় তাহলে এবার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
6টা বাচ্চা এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
হ্যাঁ, 6টা বাচ্চা দর্শকদের একসঙ্গে দেখাও।
এটা প্যাকেজ রনি ভাই, এটা প্রথম প্যাকেজ,
হ্যাঁ, এই তিনটার একটা প্যাকেজ, এটা প্রথম প্যাকেজ মাত্র 62,000 টাকা এক দামের প্যাকেজ এটা।
পার পিস 62 টাকা, তিনটা একসাথে নিলে।
হ্যাঁ, তিনটা একসঙ্গে নিলে পারে।
আর দ্বিতীয় নাম্বার প্যাকেজ তিনটা ভাই।
আর তিনটা দ্বিতীয় নম্বর প্যাকেজ আছে, এগুলো যদি কোনো দর্শক যদি না, এগুলো পার পিস 72,000 টাকা দাম থাকবে।
ভাই আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার রনি ডেয়ারি ফার্ম, খামার বাড়ি একসঙ্গেই।
ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার ইমো, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
অনলাইনে নিঃসন্দেহে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর 6টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।